দাদু 200 খান টাকা দাও না, আমি মোবাইলটা রিচার্জ করব।
দাদু আজকে তো আমার কাছে পয়সা নাই, তো দিদার কাছে দেখ।
দিদা, ও দিদা,
কি হয়েছে?
বাইরে একবার শুনে যাও না।
আসছি, দাঁড়া একটু বস, রান্না করছি, তো দাদুর কাছে ওখানে বস গিয়ে।
দাদু দাদু একটা মাল দেখবে? আমার কাছে একটা হেভি সুন্দর একটা মাল আছে।
মানে তোর কাছে কিরকম মাল আছে?
দাদু ওই তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমার কাছে একটা মেয়ে ছেলে মাল আছে, সেক্সি মাল, দিদার চেয়ে হেভি সুন্দর দেখতে, কচি মাল।
মানে এরকম তুই বাজে কথা তুই কোথায় শিখলি? চ্যাটিং করা, মোবাইল ঘাটা, তুই মোবাইলের রিচার্জ এর জন্য মারতে চাচ্ছিস তুই?
হ্যাঁ দাদু, হেভি সুন্দর সুন্দর মাল দেখার জন্য আমার মনটা তস হয়েছে না, তার জন্য রিচার্জ করার জন্য পয়সা নাই, তাই তোমাকে বললাম, তোমার কাছে তো নাই, দিদার কাছে ম্যানেজ করে দেখে দিতে বলো দিদাকে।
করে ফাটা, কি বলছিস বল?
দিদা তোমাকে তো বুড়ো বয়সে কচি কচি মাল লাগছে।
এই শোন ফাটা, আমার তো যৌবনকাল এখনো দেখিসনি, একশো সুন্দর কত ছিলাম আমি, কত সাজুগুজু করতাম রে। তো দাদুকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল রে, আর সাজাগুজা করার টাইম আর পাই না।
তার মানে তুমি আচ্ছা সুন্দর দেখতে ছিলে যৌবনকালে?
হ্যাঁ রে ফাটা, তোদের বয়সে যখন আমি ছিলাম না, তো দাদুদেরকে পাত্তাই দিতাম না। কত ছেলে যে আমার পেছন পেছন যে ঘুরেছে তার ঠিক নাই, একাধ হাজার হবে।
দিদা দিদা তোমার যৌবনকালে যা ছিল ছিল, হচ্ছে সুন্দর আছে এখন, আমাকে এখন 200 খান টাকা ধার দাও।
তুই টাকা কি করবি 200 টাকা?
মোবাইলে রিচার্জ খতম হয়ে গেছে, তাই 200 টাকা রিচার্জ করব।
এই নে।
দিদা আমি আসছি তাহলে এখন।
হ্যাঁ ঠিক আছে যা।
দাদু আমি রিচার্জটা করে নিয়ে আসি, তুমি বসো, আমি আসছি রিচার্জ করে নিয়ে একসঙ্গে দেখবো তুমি আর আমি ওই হট মাল আর সেক্সি মাল গেলা।
কিরে ফাটা, দাদুর কানে কানে কি বলছিস?
ও কিছু না, আমি রিচার্জ করতে যাচ্ছি তাই বলছি।
কই গো, ভাত রান্না হয়ে গেছে, খাবে চলো।
ঠিক আছে আসছি, চলো। দাদু ভাই আমাকে সেক্সি মাল দেখাবে, হট মাল।
এসো ভাই, ওখানে দাঁড়ালে কেন?
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি।
কি দেখছো ভাই?
না মানে তোমার বউটা কি সুন্দর।
কি বললে?
ও কিছু না, এমনি বলছিলাম টিভিটা কি সুন্দর দেখতে।
ও তাই, এত কি দেখলি? আমার আরো বিজনেস আছে রে, কত সুন্দর সুন্দর বিজনেস আমার। মোবাইলের দোকান আছে, শপ আছে, টিভির আছে, শোরুম আছে। রূপা ব্যাগটা নিয়ে যাও। এই ছেলেটা কি গো? এই ছেলেটা রাস্তায় বসেছিল গাছের তলায়, দুদিন ধরে কিছু খায়নি, তুই খাবার টাবার থাকলে কিছু দে। ও মা তাই, দুদিন ধরে কিছু খায়নি, এসো ভাই খেয়ে নাও।
ও ভাই তুমি কাঁদছো কেন? কান্না করো না, চুপো চুপো।
আমাকে আজ পর্যন্ত কেউ ভাই বলে ডাকেনি।
তোমাকে কেউ ডাকেনি তো আমি আজ থেকে ভাই বলে ডাকবো।
সত্যি তুমি বলছো আমাকে ভাই বলে ডাকবে?
হ্যাঁ আমি সত্যি বলছি, তোমার যখন যা যা দরকার লাগবে তখন আমার কাছে আসবে, আমার কাছে এসে খেয়ে যাবা, সব কিছু নিয়ে যাবা।
ঠিক আছে বোন, আমাকে দুটো খেতে দাও, আমি 2-4 দিন ধরে কিছু খাইনি, আমার খুব ক্ষুধা লেগেছে।
যাও ভাই, দুজনাই খাটের উপর উঠে বসে, আমি ভাত বেড়ে দিচ্ছি, খেয়ে নাও। নেও ভাই খেয়ে নাও। নেও ভাই শুরু করো।
আমি একলা খাবো, দাদা খাবে না?
তোমার দাদাকে দিচ্ছি পরে, তুমি খেয়ে নাও আগে। শালা আমার জন্য চিকেনটা রান্না করেছে, শালা গোটাই ছাঁটিয়ে দেবে মনে হচ্ছে। পেট ভরেছে ভাই?
হ্যাঁ দিদি, আমার পেট ভরে গেছে।
শালা পেট ভরবে না, সব চিকেন গুলো খেলে লো শালা আমার।
ঠিক আছে বোন, আজ আমি আসি, আমার খুব তাড়া আছে, আমি বাড়ি যাই। আমি দুদিন ধরে ঘরে যাইনি, খেতে পাইনি তো, তার জন্য বাড়ি যেতে পারিনি।
তোমার যদি খিদে লাগে তখনই আমার কাছে চলে আসবা, হবে? আমাকে নিজের বোন ভেবে চলে আসবা।
হবে দিদি, আমি আসবো। ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, তাহলে পরে আবার দেখা হবে। দাদা আসছি তাহলে, থাকেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসো, তোমার যদি কোনো কিছু দরকার হয় তাহলে চলে আসবা, তোমার দিদিকে তো বলে গেলাম। ছেলেটা একবারে ভোলা ভালা বলো। হ্যাঁ তাই, ছেলেটা একেবারে ভোলা ভালা, তার জন্য তো ডেকে এনে খেতে মেতে দিলাম।